ধনু মানুষকে শেখাতে পারে, ধনু মানুষকে জানাতে পারে, বোঝাতে পারে। ধনুরাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু খুব সহজভাবেই অপরকে গাইড করতে পারেন। যদি বাধ্য হন যুদ্ধে লড়াইতে নামতে, সেই ক্ষেত্রে তিনি অপরাজেয়। কিন্তু যতক্ষণ পর্যন্ত যুদ্ধে তিনি নেই, তার মধ্যে যুদ্ধ করবার প্রতি কোন রকম আকর্ষণ সেটাও কিন্তু নেই। সিংহ রাশির মতো ধনুরাশি বা লগ্নের মানুষদের মধ্যেও নেতৃত্ব দেওয়ার ক্ষমতা দেখতে পাওয়া যায়। কিন্তু সিংহের নেতৃত্ব যেমন স্ব আরোপিত, কিন্তু ধনুর নেতৃত্ব মানুষ ধনুকে তার জ্ঞান এবং বিচক্ষণতার জন্য নেতা পদে বরণ করার চেষ্টা করে। যে কোনো জায়গায় যে কোনো ক্ষেত্রে নিজের অভিজ্ঞতার মাধ্যমে ধনু কিন্তু নেতৃত্ব দিয়ে থাকেন। ধনুরাশি বা লগ্নের মানুষদের রক্ষণশীলতা যেমন প্রশংসনীয়, যেমন বেশি, ঠিক তেমন ভাবেই নতুন কিছু বিষয়কে গ্রহণ করবার ক্ষমতাও কিন্তু অনেকটাই বেশি। ধার্মিক প্রকৃতির ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা কখনোই অনৈতিক কাজ পছন্দ করেন না। ধনুর সঙ্গে মানুষের অ্যাটাচমেন্ট, ক্লোজনেস এটা অনেকটাই বেশি হতে দেখতে পাওয়া যায়। তাই সহজেই ধনু কিন্তু অন্য মানুষের কাছে প্রিয় হয়ে ওঠেন। ধনুর গ্রহণযোগ্যতা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যায়। সমস্যা যাই আসুক না কেন, যেদিক থেকে আসুক না কেন, ধনু কিন্তু সেই সমস্যা অতিক্রম করতে পারেন, ধনু কিন্তু সেই সমস্যা ওভারকাম করতে পারেন। তারা ক্ষমাশীল, অপরাধ যাই হোক না কেন তাদের সঙ্গে সামনের মানুষটি যদি এসে নিচু হয়, ধনু কিন্তু তাকে তৎক্ষণাৎ ক্ষমা করে দেন। সামাজিকতা বোধ চরম মাত্রায় দেখতে পাওয়া যায় এবং ধনু সবসময় নিজের সত্তা তাকে কিন্তু বিঘ্নিত করতে চান না। ধনুরাশি ধনুলগ্নের মানুষ তারা খুব সহজেই অন্যের সঙ্গে ডিপ অ্যাটাচমেন্ট ক্রিয়েট করতে পারেন। নমস্কার, আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বারোটি রাশি, বিশেষ বিশেষ তাদের ধর্ম, কিছু বিশেষ বৈশিষ্ট্য তাদেরকে শ্রেষ্ঠত্বের দিকে এগিয়ে নিয়ে যায়, আবার কিছু বিশেষ বৈশিষ্ট্যের কারণে তাদের পিছিয়ে আসতে হয়। আজকে আমরা আলোচনা করব ধনু রাশিকে নিয়ে। কালপুরুষের নবম রাশি, দেবগুরু বৃহস্পতির দ্বারা প্রভাবিত এই রাশি এবং ধনুরাশির সবচেয়ে বড় বিষয়টি হলো এর সিম্বল। এখানে রয়েছে একটি মানুষ যার শরীরের পেছনের দিকটা অশ্বের মতন, অর্থাৎ সামনের দিকে মানুষের দক্ষতা, মানুষের জ্ঞান, বুদ্ধি সমস্ত রয়েছে এবং পেছনের দিকটা অর্থাৎ যে অংশটা পদ অংশ সেটি স্টেবিলিটিকে কন্ট্রোল করে, সেখানে কিন্তু রয়েছে অশ্বের মতো একটা গতিশীল অবস্থা। তাই বুদ্ধি, গতি, শক্তি সমস্ত কিছুর সমন্বয়, শান্তি, দীপ্ততা সমস্ত কিছুর সমন্বয় আমরা ধনুতে দেখতে পাই। মানুষের মতো দুটি হাত আছে, অশ্বের মতো চারটি পা আছে। সুতরাং ধনুর শ্রেষ্ঠত্ব কিন্তু কেউ অস্বীকার করতে পারে না। ধনুর যে এই সিম্বল অর্থাৎ মানব অশ্ব, তার প্রথম দিকটা মানুষের মতো, শেষের দিকটা অশ্বের মতো। এর হাতে রয়েছে একটি ধনুক।
সেই ধনুকে তীর চড়ানো হয়েছে, কিন্তু সেই তীর ছাড়া হয়নি। তাই তার মধ্যে রয়েছে যুদ্ধ করবার ক্ষমতা, তার মধ্যে রয়েছে লড়াই করবার যোগ্যতা, কিন্তু সে নিয়ন্ত্রিত। তার মধ্যে রয়েছে ধৈর্য, তার মধ্যে রয়েছে সংযম। তাই অন্যদের থেকে ধনু এমনিতেই আলাদা। তা সত্ত্বেও আমরা ধনু রাশি বা লগ্নের মানুষদের দশটি বৈশিষ্ট্য নিয়ে জানবো। আপনারা যারা স্পেশালি ধনু রাশি বা লগ্নের মানুষ তাদের শুনতে ভালো লাগবে। আবার আপনাদের পরিবারের কোনো মানুষ যদি ধনু রাশি বা লগ্নের কোনো মানুষ হয়ে থাকেন তারও বিষয়টি শুনতে অনেকটাই ভালো লাগবে। ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের প্রথম প্রধান বৈশিষ্ট্য হলো তাদের ব্যক্তিত্ব। স্নিগ্ধতা এবং উগ্রতার এক সংমিশ্রণ, জ্ঞান এবং জ্ঞানের প্রকাশের মাধ্যমে গড়ে ওঠা এক বিশেষ ধরনের ব্যক্তিত্ব। এটা ধনুকে অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা করে রাখে। ধনু টোটালি ডিফারেন্ট, অন্যদের থেকে ধনু সম্পূর্ণ পৃথক। মানুষ এদেরকে অনুকরণ করতে চায়, মানুষ এদেরকে ফলো করতে চায়, কিন্তু ধনুর যে পরিকল্পনা, ধনুর যে নিয়ন্ত্রণ, ধনুর যে সিস্টেম, তাকে কিন্তু কোনোভাবেই সরাসরি অনুসরণ করে ছোঁয়া যায় না। ভাবা যায় অনুসরণ করব, অনুকরণ করব, কিন্তু আলটিমেটলি তাকে অনুকরণও করা যায় না, অনুসরণও করা যায় না। দ্বিতীয়ত, ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে বিশেষ শিক্ষণ ক্ষমতা থাকে। ধনু মানুষকে শেখাতে পারে, ধনু মানুষকে জানাতে পারে, বোঝাতে পারে। ধনুরাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু খুব সহজভাবেই অপরকে গাইড করতে পারেন। নিজের মধ্যে যে জ্ঞান আছে সেই জ্ঞানের আবেশে অপরকে আবিষ্ট করবার ক্ষমতা সেইটা ধনুর মধ্যে দেখতে পাওয়া যায়। এরা এদের শিক্ষক সুলভ আচরণের জন্য সাধারণভাবে সমাজে প্রতিষ্ঠিত হয়ে থাকেন এবং সমাজে সুপরিচিত হয়ে থাকেন। কোনো কোনো সময় বা অনেক সময় এদের যে এই শিক্ষক সুলভ আচরণ বাড়ির মানুষজন, আশেপাশের মানুষজন সরাসরি মেনে নিতে পারেন তা কিন্তু নয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখতে পাওয়া যায় তাদের এই আচরণের কারণে তাদের গুরুত্ব, প্রয়োজনীয়তা বৃদ্ধি পায়। তৃতীয়ত, ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে নিয়ন্ত্রিত আক্রমণাত্মক ভাব দেখতে পাওয়া যায়। ধনুরাশি বা লগ্নের মানুষ তারা অ্যাগ্রেসিভ কিন্তু কন্ট্রোলড। এরা অত্যন্ত পরাক্রমী। যুদ্ধে নামলে ধনুকে পরাজিত করা প্রায় অসম্ভব, কিন্তু যতক্ষণ ধনু যুদ্ধে নামছেন না ততক্ষণ কিন্তু তিনি সম্পূর্ণ যুদ্ধ বিমুখ। যদি বাধ্য হন যুদ্ধে লড়াইতে নামতে, সেই ক্ষেত্রে তিনি অপরাজেয়, কিন্তু যতক্ষণ পর্যন্ত যুদ্ধে তিনি নেই তার মধ্যে যুদ্ধ করবার প্রতি কোন রকম আকর্ষণ সেটাও কিন্তু নেই। তাই এই নিয়ন্ত্রিত পরাক্রম এটা কিন্তু ধনুকে অবশ্যই শ্রেষ্ঠত্ব প্রদান করে থাকে। সিংহ রাশির মতো ধনুরাশি বা লগ্নের মানুষদের মধ্যেও নেতৃত্ব দেওয়ার ক্ষমতা দেখতে পাওয়া যায়, কিন্তু সিংহের নেতৃত্ব যেমন স্ব আরোপিত, কিন্তু ধনুর নেতৃত্ব মানুষ ধনুকে তার জ্ঞান এবং বিচক্ষণতার জন্য নেতা পদে বরণ করার চেষ্টা করে। যে কোনো জায়গায় যে কোনো ক্ষেত্রে নিজের অভিজ্ঞতার মাধ্যমে ধনু কিন্তু নেতৃত্ব দিয়ে থাকেন। সেটা বাড়ি হতে পারে, সেটা পাড়া হতে পারে, সেটা এলাকা হতে পারে। ধনুর মধ্যে একটা কন্ট্রোল করবার ক্ষমতা দেখতে পাওয়া যায়। খুব সহজভাবেই ধনু কিন্তু সমস্ত বিষয়কে নিয়ন্ত্রণ করতে পারেন।
পঞ্চমত, ধনু রাশি বা লগ্নের মানুষ সিস্টেম ফলো করতে পছন্দ করেন। এরা কিছুটা অর্থোডক্স, রক্ষণশীল প্রকৃতির হয়ে থাকেন। কোনো পরিবর্তন যে এরা চট করে মেনে নিতে পারেন তা কিন্তু নয়। তবে যুক্তিবাদী মানসিকতা এদের বৈশিষ্ট্য। যুক্তি যদি বলে, সিস্টেম যদি বলে, এরা ভাবনা চিন্তা করেন এবং সেই ক্ষেত্রে ভাবনা চিন্তার পরে এরা কোনো নতুন জিনিসকে গ্রহণ করতে পারেন। ধনুরাশি বা লগ্নের মানুষদের রক্ষণশীলতা যেমন প্রশংসনীয়, যেমন বেশি, ঠিক তেমন ভাবেই নতুন কিছু বিষয়কে গ্রহণ করবার ক্ষমতাও কিন্তু অনেকটাই বেশি। এরা ঈশ্বরে বিশ্বাসী, অত্যন্ত ধর্মভীরু এবং নিজের অনধিকার চর্চা এটা কখনোই এরা পছন্দ করে না। এই ক্ষেত্রে একটি কথা বলতেই হয়, ধনুর যেটা অধিকার সেখানে কেউ হস্তক্ষেপ করবে এটা ধনুর পছন্দ নয়। আবার অন্যের যেটা অধিকার সেখানে ধনু গিয়ে হস্তক্ষেপ করবেন, এটাও ধনুর পছন্দ নয়। নিজের জায়গা, নিজের ক্ষেত্র, যতটুকু নিজের জায়গা সেটিকে বোঝা, উপলব্ধি করা, এইটা কিন্তু ধনু পারেন এবং ধনু বোঝেন কতটুকু আমার ক্ষেত্র, সেই ক্ষেত্রের মধ্যে নিজেকে সংযত রাখার ক্ষমতা, এটা কিন্তু আমরা ধনুর মধ্যে দেখতে পাই। ধার্মিক প্রকৃতির ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা কখনোই অনৈতিক কাজ পছন্দ করেন না। এর কারণে অনেক সময় তারা স্ট্রেট ফরওয়ার্ড হয়ে পড়েন। যদিও তারা মানুষের সঙ্গে বিভেদ পছন্দ করেন না, কিন্তু নিজের যে নীতি, নিজের যে এথিক্স, সেটাকে বর্জন করে অন্য কোনো দিকে যাওয়ার প্রচেষ্টা, এটাও কিন্তু ধনুর ক্ষেত্রে কখনোই দেখতে পাওয়া যায় না। ষষ্ঠত, তীক্ষ্ণ বুদ্ধিমত্তা এবং ডাইনামিক অ্যাটিটিউড, গতিশীল মানসিকতা, প্রগতিশীল মানসিকতা, এটা পারফেক্ট হবে। তাহলে বুদ্ধিমত্তা এবং প্রগতিশীল মানসিকতার সমন্বয়ে গঠিত ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু সকলের কাছে অতি সহজে প্রিয় হয়ে পড়েন। ধনুর স্মৃতিশক্তি ভালো, ধনুকে মানুষ অ্যাকসেপ্ট করতে পারেন, ধনুর সঙ্গে মানুষের অ্যাটাচমেন্ট, ক্লোজনেস এটা অনেকটাই বেশি হতে দেখতে পাওয়া যায়। তাই সহজেই ধনু কিন্তু অন্য মানুষের কাছে প্রিয় হয়ে ওঠেন, ধনুর গ্রহণযোগ্যতা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যায়। ধনুরাশি বা লগ্নের মানুষদের পরবর্তী বৈশিষ্ট্য, এরা কিন্তু ভীষণ ভালোভাবে অন্যের দায়িত্ব নিতে পারেন, প্রচন্ড রেসপন্সিবল। তাই যদি কারোর দায়িত্ব ধনু নিয়ে থাকেন তার কিন্তু কোনো অভিযোগের জায়গা থাকে না। ধনুরাশি বা লগ্নের মানুষ তারা অত্যন্ত রেসপন্সিবল, অত্যন্ত কর্তব্যপরায়ণ, অত্যন্ত দায়িত্বশীল। সমস্যা যাই আসুক না কেন, যেদিক থেকে আসুক না কেন, ধনু কিন্তু সেই সমস্যা অতিক্রম করতে পারেন, ধনু কিন্তু সেই সমস্যা ওভারকাম করতে পারেন। যারা ধনুর উপরে নির্ভরশীল হয়, ধনু কিন্তু তাদের মধ্যে ভীষণ ভালোভাবে সামঞ্জস্য বিধান করেন। এর জন্য ধনুরাশির মানুষটিকে পরিশ্রম করতে হয়, কিছু ত্যাগ স্বীকার করতে হয়। অতিরিক্ত খাটাখাটুনির কারণে ধনু দুর্বল হয়ে পড়েন, কিন্তু প্রত্যেকটি দায়িত্ব, প্রত্যেকটি কাজ ধনু কিন্তু সার্বিকভাবে নিজে দায়িত্ব নিয়ে করে থাকেন। সমস্ত রকম সমস্যা অতিক্রম করবার জন্য, নিজের নিচের মানুষগুলিকে যত্নে রাখার জন্য ধনুর স্যাক্রিফাইস, ত্যাগের কোনো সীমানা থাকে না। অষ্টমত, ধনুরাশি বা লগ্নের প্রত্যেকটি জাতক বা জাতিকা তাদের একটি নির্দিষ্ট জীবন আদর্শ থাকে এবং এই যে জীবন আদর্শ, এটা কিন্তু অন্যদের থেকে অনেকটাই বেটার হয়, অনেকটাই উচ্চ মানসিকতার হয়। ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা এই আদর্শ থেকে নিজেদেরকে সরিয়ে আনেন না এবং এই উচ্চ আদর্শ রক্ষা করবার জন্য তারা সব সময় কন্টিনিউয়াসলি প্রচেষ্টা চালিয়ে যান। তারা ক্ষমাশীল, অপরাধ যাই হোক না কেন তাদের সঙ্গে সামনের মানুষটি যদি এসে নিচু হয়, ধনু কিন্তু তাকে তৎক্ষণাৎ ক্ষমা করে দেন। সামাজিকতা বোধ চরম মাত্রায় দেখতে পাওয়া যায় এবং ধনু সবসময় নিজের সত্তা তাকে কিন্তু বিঘ্নিত করতে চান না। নিজের সত্তাকে বজায় রেখে, নিজের অস্তিত্বকে বজায় রেখে এগিয়ে যাওয়া, এগিয়ে চলা, এটাই ধনুরাশির পছন্দ, এটাই ধনুরাশির জীবনের অন্যতম অঙ্গ। নবমত ধনুরাশির আমরা প্রথমেই বললাম স্মৃতিশক্তি ভীষণ ভালো। বৃহস্পতি প্রভাবিত হওয়ার কারণে তার স্মৃতিশক্তির লেভেলটাই আলাদা। ধনুরাশি বা লগ্নের মানুষরা পড়াশুনো করতে ভীষণ ভালোবাসেন। বিভিন্ন সাবজেক্ট সম্পর্কে জ্ঞান আহরণ করা, বিভিন্ন বিষয় সম্পর্কে জানা, প্রচুর পড়াশুনো করা, মানুষের জীবনকে নিজের জ্ঞানের মাধ্যমে প্রভাবিত করার চেষ্টা, এগুলি ধনুর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ধনুরাশি ধনুলগ্নের মানুষ তারা খুব সহজেই অন্যের সঙ্গে ডিপ অ্যাটাচমেন্ট ক্রিয়েট করতে পারেন। এরই সঙ্গে সঙ্গে তারা বিজ্ঞান মনস্ক হয়ে থাকেন। বিভিন্ন ওষুধ সম্পর্কে জ্ঞান অর্জন, এটা ধনুরাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। বেশ কিছু মানুষ তারা হোমিওপ্যাথি প্র্যাকটিস করেন, তাদের মধ্যে একটা হিলিং করার টেন্ডেন্সি সেটা দেখতে পাওয়া যায়। জ্যোতিষের প্রতি ধনুর আগ্রহ, এটাও ভীষণভাবে দেখতে পাওয়া যায়। দশমত ধনুরাশি বা লগ্নের মানুষরা তাদের গাম্ভীর্য, গুণগম্ভীর অ্যাপিয়ারেন্স, জ্ঞান প্রকাশের ক্ষমতা, তার সঙ্গে সঙ্গে মার্জিত বিহেভিয়ার, এর কারণে সর্বজনবিদিত, সর্বজনপূজিত সত্তায় বিরাজ করে থাকেন। সবাই তাদেরকে অ্যাকসেপ্ট করতে পছন্দ করে, সবাই তাদেরকে গ্রহণ করতে চায়। সুতরাং ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের দশটি বিশেষ বৈশিষ্ট্য যার কারণে তারা অন্যদের থেকে টোটালি ডিফারেন্ট, একটু আলাদা প্রকৃতির হয়ে থাকেন, সেগুলি আমরা ডিসকাস করলাম। এগুলি ছাড়াও ধনুরাশি বা লগ্নের মানুষদেরকে দেখতে সুন্দর হয়ে থাকেন। তারা সাধারণত গৌরবর্ণ অর্থাৎ ফর্সা প্রকৃতির হয়ে থাকেন। তারাও বেশ রোমান্টিক এবং ভালোবাসার মানুষটিকে আগলে রাখা, একটু অভিভাবক সুলভ বিহেভিয়ার করা এটা পছন্দ করেন। বহু বিপরীত লিঙ্গের মানুষ তাদের এই বিহেভিয়ারকে অ্যাকসেপ্ট করতে পছন্দ করেন। যে কোনো কাজ করবার আগে তারা ভীষণভাবে সেই কাজটি সম্পর্কে পরিকল্পনা করে থাকেন। তাদের একটা মানসিক স্বাবলম্বিতা দেখতে পাওয়া যায়। এগুলি ধনুরাশির প্রত্যেকটি বিশেষ বৈশিষ্ট্য। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।